চর্ম চোখে যেন দেখে যেতে পারি যে আল্লাহর কালাম দিয়ে 56,000 বর্গ মাইল চলছে। বলেন আমিন। সুতরাং যে আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে এসেছেন কোরআনে কারিমের কিছু শোনার জন্য, সামনে যেহেতু বিজয়ের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আয়াত অনুযায়ী, মানুষ যেভাবে দলে দলে পালে পালে আসতেছে, আন্তর্জাতিক চাপগুলো যদি একটু কমে যায়, আশা করছি সামনে এ দেশটা হবে কোরআনের দেশ। এটা দেখে মরার ইচ্ছা আমাদের আছে না? ইনশাআল্লাহ দেখতে পাবো। দরুদ আর সালাম পাঠ করছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নবীজি একবার পাহাড়ের পাদদেশে হঠাৎ ঘুমিয়ে পড়েছিলেন। বিশ্বনবী লক্ষ্য করে দেখলেন একজন কাফের তরবারি নিয়ে এসে নবীজির মাথার উপরে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? নবীজি তার স্বভাব সুলভ কণ্ঠে জবাব দিয়ে দিলেন, আমার আল্লাহ আমাকে বাঁচাবে। আমাদের মুখ দিয়ে কিন্তু এই কথা সহসায় অত বিপদে আসার কথা না। কি ওরকম বিপদে যদি আমরা পড়ে যেতাম, আমাদের মুখ দিয়ে হয়তো বের হয়ে যেত যে কে বাঁচাবে, মানে আপনি আমার বাপ, আপনি আছেন না। নবীজি সহজ সরল ভাষায় যেন তার স্বভাব সুলভ কায়দায় জবাব দিয়ে দিলেন, আল্লাহ আমাকে বাঁচাবে। সঙ্গে সঙ্গে ওর হাত থেকে এই যে তরবারি যেটা, এটা কাঁপতে কাঁপতে গেছে পড়ে। নবীজি তুলে নিলেন, ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, আমার হাত থেকে এখন তোমাকে কে বাঁচাবে? ওই যে আমাদের মতো জবাব ও দিয়ে দিয়েছে যে আপনি। এ পৃথিবীতে যে যেই কাজে অভ্যস্ত বেশি, বিপদে পড়লে ওই নামটা আসে বেশি। আপনি চলতে ফিরতে গিয়ে দেখবেন হঠাৎ যদি হোঁচটকে পড়েন, বাবার নাম বের হয়, মায়ের নাম বের হয়। কথা বলেন না। যে মানুষগুলো আল্লাহর জিকির নিয়ে ব্যস্ত থাকে, ওর মুখে কিন্তু বাবা মার নাম পাবেন না, দেখবেন আল্লাহর নামই এসে গেছে। তাহলে আমাদের এই জিহ্বাটা অন্তত ভিজিয়ে রাখা দরকার, বাবা মার নাম নিয়ে না, আল্লাহর। সব সময় আমি নিজে সহ আজকে আমলটা জারি করে দেবেন। যেখানে থাকেন, চলতে ফিরতে, উঠতে বসতে, শুয়ে আছেন, ঘুম আসতেছে না, নারী হোক আর পুরুষ হোক, বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। টেনশন থাকে মানুষের মাথার উপরে, বিভিন্ন টেনশন, এগুলো আমার আল্লাহ নিজের থেকে দূর করে দেয়। তাহলে আজকে থেকে সব সময় আমলটা করা যাবে না, যখন সময় পান মনে আসলেই যেন বের হয় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ইস্তেগফারটা আল্লাহর কাছে এত দামি, এত প্রিয়। মানুষ যখন ইস্তেগফার পড়তে থাকে, রব্বুল আলামিন বলেন আমার আরশ পর্যন্ত তার উপরে খুশি হয়ে যায়। ওর মনের ভেতরে যে টেনশন পেরেশানি আছে, এই ইস্তেগফারের কারণে ওইটা আমি আল্লাহ নিজের থেকে দূর করে দেই। বলেন তো হাদিসটা কি 100 ভাগ সত্য না 98 ভাগ? কিন্তু আমাদের জীবনের প্রতিফলন একেবারেই নেই। আমরা আন্দাজে বসে আছি আর মনে হয় কিছুই পড়ি না, না এইটা পড়বেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আজকে নারী আর পুরুষ এই আমলটা বাড়ি নিয়ে যাওয়া লাগবে, যেখানেই থাকে, হ্যাঁ, শুধু প্রস্রাব পায়খানা বাদ দিয়ে, শুধু এই জায়গাটা বাদ দিয়ে যেখানেই থাকবেন সব সময় মুখ দিয়ে যান। আপনি পাক থাকেন না পাক থাকেন অসুবিধা নেই, না পাক পাকে ভাববে না, আপনি পড়তেই থাকবেন সব সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হঠাৎ নবীজি দেখলেন এই কাফের সহ চারিদিকে মৌমাছি এক ঝাঁক এসে আমাদেরকে ঘিরে ফেলেছে, গুনগুন করে আওয়াজ দিচ্ছে। নবীজি ডাক দিয়ে বললেন, মৌমাছিরা আমাদেরকে ডিস্টার্ব করো কেন? মৌমাছিরা ডাক দিয়ে বলে, মাবুদ তুমি আমাদের জবানটা খুলে দাও, নবীজির সাথে একটু সালাম বিনিময় করে জীবনটা ধন্য করি। সঙ্গে সঙ্গে আল্লাহ তাদের জবান মানুষের মতো খুলে দিয়েছে। সিরাতের কিতাবে পড়েছি, নবীজির সাথে ডাক দিয়ে বলে, হে রাসূল, আপনি তো গুনগুন আওয়াজ শোনেন, আপনি যখন বিপদে পড়েছিলেন আল্লাহ তো আপনাকে আগেই জানিয়েছে, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, যে আপনি যদি বিপদে পড়েন আপনাকে আল্লাহ নিজে বাঁচাবে। তার বিভিন্ন সৈন্য বাহিনী আছে, তাদেরকে দিয়ে, আমরা তার একটা সৈন্য। বিশ্বনবী দাওয়াতি কাজ শুরু যেদিন করেছিলেন 40 বছর বয়সে, ওই দিন থেকে ইন্তেকাল পর্যন্ত এই 23টা বছরে তাকে 82 বার ইহুদিরা হত্যা করার চেষ্টা করেছিল ডাইরেক্ট। কতবার বলেন বলেন? 82 বার চেষ্টা করেছে ডাইরেক্ট মেরে ফেলার, পারে নাই। এই ইয়াসিমুকা মিনান নাসের কারণে। আল্লাহ যেহেতু গ্যারান্টি দিয়েছেন, হে নবী আমি আল্লাহ আপনাকে বাঁচাবো আপনি যদি আমার কোরআনের প্রচার সঠিকভাবে করেন। বলেন তো বিশ্ব নবী কোরআনের প্রচার সঠিকভাবে করেছিলেন কিনা? বলেন বলেন। এই কারণেই আল্লাহ বাঁচিয়েছে। মৌমাছিরা বলে, হে নবী আপনি শুধু গুনগুন আওয়াজ শোনেন, আমরা তো আওয়াজ করি না, আমরা একটা কথা বলছিলাম। কি কথা? আমরা দরুদ পড়ছিলাম। আমাদের ভাষায় এটা তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরশু ইলা আখিরিল আয়া। রব্বুল আলামিন বলেন, তাদের ভাষা হয়তো তোমরা বোঝো না।
তাসবিহাহুম লা তাফকাহুন। তাদের যে তাসবিহ পাঠ, জিকির, আজকার, এটা শুধু মানুষেরটা বোঝো, বাকি সৃষ্টিরটা তোমরা বোঝো না। দুনিয়ায় এমন কোন সৃষ্টি আমি করি না যারা আমি আল্লাহর জিকিরে রত নেই। এই যে গাছগুলো আপনি মনে করছেন নীরব হয়ে আছে, না, বিকাল বেলা দেখবেন ছায়াগুলো লম্বা করে দিয়ে আমার আল্লাহর জিকির করছে। ওদের জিকিরের ভাষায় ওইরকম। গরুগুলো রাতের বেলা যে জাগর কাটে, মনে করছি ওরা মনে হয় খাবার চিবোচ্ছে না, ওরা আল্লাহর জিকিরে আছে, ওদের ভাষায় ওইরকম। আল্লাহ আমাদেরকে যে ভাষা দিয়েছেন, আমরা যে কথা বলতে পারি, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রাব্বুল আলামিন বলেন, মানুষ আমি বানিয়েছি আর তাকে আমি আল্লাহ ভাষা শিখিয়েছি, কথা বলতে সে পারে। পৃথিবীর কোন সৃষ্টি মনের কথাগুলো, ভাবগুলো এভাবে আর প্রকাশ করতে পারে না। মানুষ যেহেতু পারে, তারা যেন আমি আল্লাহর নাম নিয়ে এই ভাষা শুরু করে। অথচ আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয় আল্লাহর নাম। আজ কত কিছুর নাম আমাদের সামনে চলে আসে, আল্লাহর নাম আমরা সহজে আনতে চাই না। আমি কিন্তু ইঙ্গিত দিলাম, আপনি বুঝেছেন কিনা? এই কথা বলেন কেন? আমাদের শিক্ষা থেকে শুরু করে আচার ব্যবহার, কথাবার্তা, লেনদেন দেখেন, আল্লাহর পরিবর্তে অন্য কাউকে আমরা মনে হচ্ছে চাই, আশেপাশে জুড়ে রাখি। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এই মানুষগুলোর কাছে আমি আল্লাহর জিকিরে শান্তি আসবে, প্রশান্তি পাবে তারা। মানুষের অন্তর শান্ত করার জন্য একটা নাম আছে পৃথিবীতে, বলেন তো নাম কি? আরো জোরে বলেন। কোন সময় যখন একেবারে কিছুই আপনার হাতে নেই, চিন্তা পেরেশানিতে একেবারে দুনিয়া শেষ হয়ে যাচ্ছে, একটু লম্বা করে সেজদা দিয়ে মনের গভীর থেকে শব্দটা উচ্চারণ করে দেখবেন, অটোমেটিক আল্লাহ যেন অজানা সুখ, অনির্বচন সুখ আপনাকে আল্লাহ দান করবে। কয় মিনিট সেজদা দিয়েছেন জীবনে? হয়তো 1-1.5 মিনিট 2 মিনিট আপনি উঠে পড়েন, এটা লম্বা সেজদা দিয়ে দেখেন তো আধা ঘন্টা 1 ঘন্টা পরিমাণে আপনি দেখবেন একটা অনির্বচন সুখ পাবেন যদি আপনার অন্তর পরিষ্কার থাকে।
নবীজি ডাক দিয়ে বললেন, মৌমাছিরা দরুদ পড়ছিলে, এটা তোমাদের ভাষা, কি কি কারণে দরুদ পড়ছিলে এই সময়? আমাদের ডিস্টার্ব হচ্ছে, এত আওয়াজ দাও। বারবার বলছিলাম যে আমাদের ডিস্টার্ব হচ্ছে, তুমি আমাদের ভাষা তো তোমরা বোঝো না, কিসের দরুদ বলো দেখি, এই কঠিন মুহূর্তে তোমাদের দরুদের দরকার কি ছিল? মৌমাছিরা জবাব দিচ্ছে, হে রাসূল, তামাম পৃথিবীতে আমরা বিচরণ করি, যেখানে মধু পাই বিভিন্ন ফলে ফুলে মধুগুলো নিয়ে আসি, কিন্তু আমরা জানি যত জায়গায় আমরা মধু পাই না কেন, পৃথিবীর কোন ফুল ফলে এই মধু নেই যে মুখ দিলে মধুটা 100 ভাগ পরিপূর্ণ হয়ে যাবে না। সর্বোচ্চ 10% মধু থাকে বিভিন্ন ফুলে ফলে। এটাকে 100 ভাগ করার জন্য আমরা নিজের বাসা থেকে অনেক দূর পর্যন্ত চলে যাই। যারা আমরা কাজ করে খাই তাদেরকে শ্রমিক বলা হয়। যিনি ওই চাকের ভেতরে একেবারে মেন দায়িত্বে আছে তার নাম রানী। এরপরে যিনি রানীর কথাবার্তার মতো আমাদের কাছে খবর পৌঁছায় তার নাম পিউপা। এরপরে যিনি দায়িত্বে আছেন গেটে দারোয়ানের তার নাম গার্ড। এই যত এলাকা থেকে মধু সংগ্রহ করে আমরা যাই চাকে, চাকে যাবার পরেই সর্বপ্রথম আমরা গার্ডের কাছে ওইটা দেখাই। গার্ড ওইটা নেওয়ার পরে পিউপার কাছে দেয়। পিউপা ওটা পরীক্ষা করার জন্য তার এই বাসার ভেতরে আধুনিক যন্ত্রগুলো আছে। আপনারা হয়তো শুধু চাক দেখেন, সূরা নাহাল নামে মৌমাছি নামে আল্লাহ একটা সূরা নাযিল করেছেন, ওর ব্যাখ্যা এগুলো লেখা আছে। ছোট্ট ছোট্ট ওই ঘরের ভেতরে এত যন্ত্রপাতি আছে, সারা পৃথিবীর যেখান থেকেই মুখে করে মধু নিয়ে যাক, সঙ্গে সঙ্গে মধুটা আগে ওই পিউপার কাছে দেওয়া হয়।